Here we go. I see the light inside you, brighter than the skies. Hold on, just let us escape and
Hey everyone, good morning, welcome back to our channel Dustu Sonai. So সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার আমাদের তরফ থেকে। সো আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম। আজকে আমাদের অফিসে আছে পিকনিক ফিস্ট, এটা প্রত্যেক বছরই হয়। সো এমনি আমার অলরেডি লেট হয়ে গেছে যেতে, সবাই ফোন করছে। সো আজকের ব্লগটা আমি করব, অফিসে কি হচ্ছে না হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। সো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। সো দেখা হচ্ছে অফিসে গিয়ে। আর এই যে তাতান বুড়ো এখন আমার কোলে কোলে চলে এসছে, ও এখন নামতে চাইবে না কিছুতেই। সো ওকে মায়ের কাছে দিয়ে এবার বেরিয়ে যাবো, আর দেরি করবো না। সো দেখা হচ্ছে অফিসে। ফ্রেন্ডস, টোটোয় উঠে পড়েছি, টোটো করে যাচ্ছি। আমার অফিস টোটো করেই যেতে হয়, বেশিক্ষণ লাগে না, পাঁচ থেকে দশ মিনিটই লাগে। চলো, এখন অব্দি রাস্তা ফাঁকা আছে। আজ ওয়েদারটা কিন্তু খুবই বাজে।
সো ফ্রেন্ডস, আমি এসে অফিসে উপস্থিত হলাম। অফিসে এসেই দেখি যে আমাদের প্রধান গেটটাকে, মেন গেটটাকে গেঁদার মালা দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছিল এবং তারপরের গেটটাকেও খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছিল এবং মাথাতে ছিল আমাদের তারা মা। তারপরে ভেতরে ঢুকে যেটা তোমরা দেখতে পাবে একটা হ্যাপি নিউ ইয়ার লেখা খুব সুন্দর বোর্ড ছিল। এবং তারপরে তো আমার চোখ পড়ে এই ফুলের তোড়াটার দিকে। বাবা কি সুন্দর লাগছিল ফুলের তোড়াটা, বলে বোঝানো যাবে না। এবং চারিদিকে বেলুন আর এই ফুল দিয়ে যে ডেকোরেশন করা হয়েছিল, এই অফিসটাকে অন্য দিনের থেকে আলাদা লাগছিল। অন্য দিন তো পুরো অফিসটাকে একঘেয়ে লাগে, কিন্তু আজ অফিসে যেতে খুব ভালো লাগছিল, কারণ অফিসের ওয়েদারটাই ছিল সেই ধরনের। এবং তারপরেই আমার নজর পড়ে যায় এই কেকটার দিকে, যেটা দেখে আমার জিভে জল চলে এসে গিয়েছিল। তারপরে দেখো সবাই চারিদিকে ঘোরাফেরা করছিল এবং একে অপরকে হ্যাপি নিউ ইয়ার উইশ করছিল। কিন্তু এইদিকে সুমনও কাজে ব্যস্ত ছিল, কিছু করার নেই, আমাদের ফার্স্ট জানুয়ারি ছুটি থাকে না, তো কাজটাও এর সাথে সাথে চালিয়ে যেতে হবে। তো সুমন সেটাই করছিল এবং অমিত দা আর নাদু কাকা দুজনে মিলে ডিসকাস করছিল যে কিভাবে অনুষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে। তারপরে এইদিকে অসীম আর সুজিত দা, নাদু কাকা ওরা এদিকে দেখছিল যে, তারপরেই দেখি অমিত দা ফুলের মালা নিয়ে উপস্থিত ঠাকুরগুলোকে দিয়ে দিচ্ছিল। তারপরে এইদিকে বাপন দা, অসীম, সৌরভ এরা ব্যাচগুলোকেও রেডি করে নিচ্ছিল। তারই মধ্যে এসে বিভাস দা এসে উপস্থিত হয়। বিভাস দা প্রথমে ঢুকেই আমাদের তারা মাকে মালাটা পরিয়ে দেয়। প্রথমে দেয়া হয় যেটা, সেটা হচ্ছে জবার মালাটা পরিয়ে দেয়, তারপরে রজনীগন্ধার মালাটাও পরিয়ে দেয়।
তারপরে দাদা অফিসে ঢোকে। অফিসে ঢুকে আমাদের অফিসের ভেতরে যে ঠাকুর আছে লক্ষ্মী গণেশ, ওনাকেও ফুলের মালা দেয়া হয়। এবং তারপরে যেটা হয় সেটা হচ্ছে আমাদের এই যে একটি স্টাফ ছিল যিনি করোনায় মারা গিয়েছিলেন, তাকে তো প্রথমে মাল্যদান করা হয়, তারপরে ধূপ বাতি জ্বালিয়ে দেওয়া হয়, সেটাও করে দিয়েছিল আমাদেরই দাদা। তো তারপরে আমরা সবাই মিলে এক মিনিট নীরবতা পালন করি, সেটা তোমরা এই ভিডিওতেই দেখতে পাবে যে আমরা নীরবতা পালন করছিলাম। করোনাতে অনেকেরই জীবন কেড়ে নিয়েছিল, তারই মধ্যে কিন্তু আমরাও হারাতে হয়েছিল এই আমাদের কাকাটিকে। তো আমরা তো আর সেই দিনটা ভুলতে পারবো না, আর কাকাকেও আমরা আর আমাদের মধ্যে ফেরত পাবো না। তো আমরা এক মিনিট নীরবতা পালন করে অনুষ্ঠানটা আগিয়ে নিয়ে যাওয়া হয়।
স্টিল ডিপোর পক্ষ থেকে আমাদের স্বপন কুমার কারক মহাশয় বিভাস দাসু মহাশয়কে ব্যাচ ও উত্তরি পরিয়ে বরণ করে নেবেন।
এবার আমাদের অসীমকে অসীম কারারকে বরণ করছেন আমাদের এই সুপারভাইজার, সিনিয়র সুপারভাইজার, কাজের দক্ষতা আছেন অমিত আধিকারিক।
আমাদেরই সহকর্মী অর্থাৎ ট্রান্সপোর্টারের মধ্যে পড়ছেন পাপাই কোলেকে ডেকে নিচ্ছি আমরা, বিভাস দাকে বরণ করে নেবার জন্য আহ্বান জানাচ্ছি। হ্যাঁ ভাই, দেখি না, অসুবিধা নেই, আমরা আবার খুলে চলে যাবো। আমাদের মঞ্চে ডাকছি, আসার জন্য আহ্বান করছি প্রদীপ পাত্র। অসীম কুমার একে কাঁককে ব্যাচ ও উত্তরি দিয়ে দু হাজার চব্বিশের নতুন শুভ লগ্নে আমরা বিভাস জাসু মহাশয়কে ফুলের তোড়া ছোট্ট একটু দিয়ে উপহার দিচ্ছেন বিক্রম জাসু। বিক্রম জাসু, আপনি আসুন মঞ্চে,
বড় তোড়াটা নিয়ে আয়।
একই সঙ্গে হাত তালি। আচ্ছা, তাদের কর্মীকর্তা প্রদীপ এবং সমরকে মঞ্চে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের পক্ষ থেকে ওনাদেরকে বরণ করে নেবেন তনু জাসু, ডাক নাম আমাদের তনু জাসু।
বরণ করে নিচ্ছি। আচ্ছা না
আজকের সভার যিনি সভাপতি সম্মানীয় বিভাস জাসু মশাই কেক কেটে এই অনুষ্ঠান সূচির উদ্বোধন ঘটাবেন।
না, ও নিবে না ফার্স্ট।
সবাই বলে একই সাথে happy new year.
এই কেকটা নষ্ট হবে রে।
এইটা সাদা কাগজ সার্টিফিকেট একটা আছে, ওটা মাননীয় বিভাসবাবুকে তুলে দিবেন সন্দীপ, এই শুভাশিস জেড়ে মহাশয়কে।
আচ্ছা, ওইটাকে
কোথায় গেল শুভাশিস?
এটা করবেন
করবো না, দেখবো
না,
একদম পরে
করবে বেরোবো রে, করতেই হবে এটা। ঠিক আছে।
আমাদের এই ডিপোর ট্রান্সপোর্টার এবং অফিস স্টাফ সকলে গিফটের আয়োজন করেছি। গিফটটি তুলে দিচ্ছেন সুজিত দাস মহাশয়।
থাকবে না পড়িয়ে।
তারপর অসীমদার কাছে যাবেন। আচ্ছা, অসীম বাবুকে একটি গিফটের গিফট দিয়ে সুমন দাস সুমন দাস বরণ করে নিচ্ছেন।
এটা আমাদের গেট টুগেদার যে কিছুদিন আগে পার্টি হয়েছিল আগের বছরে, তার আমাদের একটা গ্রুপ ফটো আছে এখানে।
গেট টুগেদার আগের বছরে
তাতে মাননীয় আমাদের অভিজিৎ বাবু ছিলেন, খুব সম্ভবত আমাদের ছেলে ছিলেন, ভাই ছিলেন,
ওনার ছেলে ছিলেন, ওনার ভাই ছিলেন, আমাদের সিএফও জয়ন্ত দাস।
আমাদের।
জয়ন্তবাবু ছিলেন, আমরা সবাই মিলে এই একটি ফটো ফ্রেম উপহারটি তুলে দিবেন।
ওটা অ্যাকচুয়ালি গেট টুগেদার পার্টি নয়, ওটা আমরা একটা অ্যাচিভমেন্ট করেছিলাম আমতা ডিপো একটা
আচ্ছা আচ্ছা,
এক নম্বর পজিশনে ছিল।
অল হ্যাঁ ইস্টার্ন রিজিয়নে একটা সিএফ এর মানে ভালো সিএনএফ এর জন্য ফার্স্ট পজিশন পেয়েছিল, সেই জন্য আমাদের একসাথে ওটাকে করা হয়েছিল।
আচ্ছা, এই উপহারটি তুলে দিচ্ছেন অমলেন্দু মিদ্যে অসীম কারার মহাশয়, বিভাস দাস মহাশয় তুলে দিচ্ছেন।
বিভাস উভয়কে দুজনে ধরে একটা ফটো তুলে।
খুব সুন্দর হয়েছে এটা।
বিভাস, হ্যাঁ,
এটাই আশা রাখবো যে যেরকমভাবে কাজ করছে তার পুরো ফুল পার্সেন্টেজটা এখানে দেওয়ার জন্য, যাতে আমাদের মালিক ঠিক থাকলে, মানে আমাদের যিনি অন্ন মানে অন্ন দিচ্ছেন ওনাকে যদি ঠিক রাখতে পারি আমরা সবাই ঠিক থাকবো। আর অনেকের অনেক সুবিধা অসুবিধা থাকে, চাওয়া পাওয়া থাকে, সেইগুলোকে সেইভাবে সেই জায়গায় বলতে হবে সমস্ত কিছু। এর আগের বছরও বলেছি, আবার সেটা রিপিট করছি আমি। সমস্ত কিছু আমার হাতে থাকে না, বিশেষ করে ফাইন্যান্সিয়াল পার্টটা থাকে না, তবু যা যতটা পারি চেষ্টা করি যে যতটুকু যা করে দেওয়া, আবার বেটার হবে।
আর কাজ নিয়ে কারো সাথে কারো কোনো মতবিরোধ থাকতেই পারে, কেউ ভালো করছে কেউ খারাপ করছে, সেটা করতেই পারে, সেটা বাইরে পর্যন্ত যেন না যায়, এই জায়গার মধ্যেই হয়ে আবার এটা হয়েছে। আমরা খুব একটা ভালো পজিশানে নেই, হয়তো ওইটার জন্য আমরা কেটে থার্ড থেকে সেকেন্ড থার্ড থেকে ফোর্থেও চলে যেতে পারি। ওয়ান টু থ্রি ফোরের ওয়ান টু থ্রির মধ্যে থাকতে হবে। ইস্টার্ন রিজিয়ন না, এটা টোটাল ইন্ডিয়া বেসিসে হচ্ছে। টোটাল সেভেন্টি নাইন ডিপো রয়েছে অল ইন্ডিয়াতে, all employee, you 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 all transporter also same.
যেন কিছুটা একটা জায়গায় আসে। এটা এটা ওনার কাছে একবারে করজোড়ে বিনীত আবেদন। আমাকে সবাই বলে যে তুমি কাকা বলবে এই কথাটা, কিন্তু আমি প্রতিবারই বলি যথেষ্ট দেওয়ার ক্ষমতা করেনি। একটা কথাই উনি স্বীকার করে নিয়েছেন, ফাইন্যান্সের দিকটা আমার ব্যাপারে নাই। না না, আমরা তো আদার যেটা কোনো আমরা অনেক উপকৃত পাই, অনেক। এই বলেই আমি বক্তব্য শেষ করছি। আগামী দিনে ওনার চলার পথ মসৃণ হোক, ঈশ্বরের কাছে কামনা করি। এই ইউনিটির সাথে বৃদ্ধি ঘটুক, আমতার ইউনিটির শ্রীবৃদ্ধি ঘটুক, তার সঙ্গে ওনার জীবনের সুখে স্বাচ্ছন্দ্যে সপরিবারে যেন কেটে যায়, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। এই বলেই আমি বক্তব্য শেষ করলাম।
সো তোমরা দেখতেই পাচ্ছ, এরপর এই কেকটাকে নিয়ে এসে বাপনদার পঞ্চা প্রত্যেককে ডেকে ডেকে সমান ভাগে ভাগ করে দিচ্ছে। তাও যাই হোক, এরই মধ্যে কিন্তু আমাদের দুষ্টুমি বন্ধ হয়নি, দুষ্টুমিও চলছে, সেটা তোমরা দেখতে পাবে ভিডিওতে, দেখতে থাকো।
এই এই সর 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 সরো সরো দেখি, দেখা দেখা ডুব।
সো এই সুন্দর অ্যাটমসফিয়ারটাকে কেনাই ক্যামেরা বন্দি করে রাখতে চায় স্মৃতি হিসাবে, তো আমাদের ডিপো ম্যানেজারও তাই করলেন। এরপর শুরু হয়ে গেল আমাদের একে অপরের প্রতি পেছনে লাগা।
ভাই ভাই ভাই
সৌরভকে তো প্রথমে কেক দিয়ে চান করানো হয়েছিল, তারপর এই স্নোটা দিয়েও চান করিয়ে দেওয়া হলো, তারপরে এইদিকে বাপনদা চাঁদুর পেছনে লাগছিল।
ভাই, দাদা বলছে ভালো লাগছে না তোকে, দেখ
এই স্মৃতিগুলোই তো রয়ে যাবে জীবনে, আর কি থাকবে। তো
মার বাহ, এখান মার পুরো চাঁদুর মুখে না দেয় বাপন।
গেল না কেন? গেল না কেন?
পড়ে যা পড়ে যাচ্ছি, একটা থেকে পড়ে যাবো।
আমি বলছি খেতে গেলে না কেন?
শ্বশুর বাড়ি যাই তো কি হয়েছে?
আমার গায়ে পড়লো এটা।
পড়ে পড়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে তা।
তারপর কোনো অনুষ্ঠানে কি খাওয়া ছাড়া সম্পূর্ণ হয়? তো এখানেও একটা ছোট্ট করে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। দেখতেই পাচ্ছ তোমরা, কিছুজন খেতে বসে পড়েছিল, তারপরে আমরা বসে পড়লাম। মেনুটাও কিন্তু খুব ভালো ছিল। ভাত ছিল, ডাল ছিল, বেগুনি ছিল, মাংস ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, রসগোল্লা, পুরো রাজকীয় খাবার। তারপর যাই হোক বন্ধুরা, আমাদের ভিডিও শেষ পর্বে চলে এসেছি। তো প্রত্যেকেরই নতুন বর্ষটা ভালো হয়ে কাটুক এই বলে আমরা আমাদের ভিডিওটাকে শেষ করলাম।